বর্তমান জায়গাটাতে আছি সেটা হচ্ছে বালুয়াপাড়া একটা সুইচ গেটে। এখানে দেখতে পাচ্ছেন মেন যে সুইচ গেটটা, সেই গেটে আমি অবস্থান করতেছি। সুন্দর একটা জায়গা, এখানে দুইটা সুইচ গেটের সুইচ দেখা যাচ্ছে। সুন্দর একটা গেট যেখানে সব কিছু পানি নিয়ন্ত্রণ করে আমাদের। হুম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, আর ওই যে একটা, ওইটা দেখতে পাচ্ছেন আপনি। হুম, আর একটা হচ্ছে মেন একটা। হুম, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই তো মেন সুইচ গেট, এই যে পানি যাচ্ছে।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।